হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যে কোনো ছবির lipstick কালার কিভাবে চেঞ্জ করব? আমরা যদি এইভাবে চেঞ্জ করতে যাই তাহলে কিন্তু আমাদের হচ্ছে না, একদম মুখ সহ মিশে যাচ্ছে। আমরা অন্যভাবে ট্রাই করব। এর জন্য প্রথমে আমরা লেয়ার অপশনে আসব। লেয়ার অপশনে এসে সলিড কালার সিলেক্ট করব। আমরা যে লিপস্টিক কালারটি দেব সেই লিপস্টিক কালারটি এখানে সিলেক্ট করে নেব। এরপর আমরা এই যে লেয়ারে দেখেন সাদা লেয়ারটাকে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল I button click করব। ক্লিক করার পর আমরা এই যে এখানে কালার দেখেন, কালারে ক্লিক করে এখানে সাদা কালার সিলেক্ট করে রাখবো। এরপর আমরা ব্রাশ টুলটি ইউজ করব। ব্রাশ টুলটি নেওয়ার পর আমরা যে ঠোঁটের কালারটি চেঞ্জ করব লিপস্টিক, সেইখান থেকে আমরা এভাবে সিলেক্ট করে নেব। এভাবে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা বড় লেয়ারে আসবো। লেয়ারে আসার পর এখানে দেখেন নর্মাল লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর মাল্টিপ্লেতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমাদের লিপস্টিকের কালারটি কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এরপর আমরা এখানে দেখেন যে ক্যাপাসিটি আছে 100%, আমরা এটা 90% করে দেব এবং নিচে দেখেন ফিল্ড লেখা আছে, এটাও আমরা 90% করে দেব। করে দিলে দেখেন আমাদের লিপস্টিকের কালারটি কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন দেখেন এটা কিন্তু আগে ছিল, এখন আমরা কালার লিপস্টিকটি দেওয়ার পর এখন দেখেন আরো সুন্দর দেখাচ্ছে। এরপর যদি আপনারা লিপস্টিকের কালারটি আরো চেঞ্জ করে দিতে চান, এই কালারে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর এখানে আপনারা যে কালারটি দিতে চান সেই কালারটি এখানে সিলেক্ট করবেন। দেখবেন এখান থেকে আপনাদের খুব সহজেই লিপস্টিকের কালারটি সিলেক্ট হয়ে যাবে। এভাবে আপনারা যে কোনো ছবিতে লিপস্টিকের কালারটি পরিবর্তন করে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।